আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কোটা সংস্কার আন্দোলনে উত্তপ্ত চট্টগ্রাম, নিহত ৩। চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগ যুবলীগের ধাওয়া পাল্টা ধাওয়াতে ৩ জনের নিহতের খবর পাওয়া গেছে। নিহতের মধ্যে একজন চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী ওয়াসিম আকরাম, পথচারী রয়েছেন একজন এবং অন্যজনের নাম পরিচয় এখনও পাওয়া যায়নি। আন্দোলনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ জন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছেন এবং আহত হয়েছেন আরও বহু শিক্ষার্থী। এ অবস্থায় রাজশাহী বিশ্ববিদ্যালয় জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। এবারে জানাবো শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পালিয়ে গেলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্পাদক লাপাত্তা সভাপতি। মঙ্গলবার বিকাল ৩টার দিকে বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলের সামনে থেকে মোটরসাইকেলে করে পালিয়ে যান তিনি। এ সময় সঙ্গে তার কয়েকজন সহযোগীও ছিলেন। জানাবো আমার সন্তানদের উপর হামলার বিচার চাই আসিফ নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর গতকাল সোমবার ছাত্রলীগ হামলা চালিয়েছে। এতে অন্তত ২ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রণক্ষেত্রে পরিণত হয়। ছাত্রলীগের এমন হামলার বিচার চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর ডক্টর আসিফ নজরুল। এদিকে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহীতে বিজিবি মোতায়েন। চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঢাকা, চট্টগ্রাম, রংপুর এবং বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। জানিয়ে দেব পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, কোটা আন্দোলনের নামে যারা রাজাকারের পক্ষে স্লোগানে নেতৃত্ব দিয়েছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। এবং সর্বশেষ জানাবো সিরাজগঞ্জে কোটা আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে ৫ পুলিশ সহ আহত ২০। এদের মধ্যে ২ আন্দোলনকারী রাবার বুলেট বিদ্ধ হয়েছেন। সংঘর্ষ চলা অবস্থায় ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার বিকাল ৩:৩০টার দিকে সিরাজগঞ্জ পৌর এলাকার রেলগেট মহল্লায় সংঘর্ষের সূত্রপাত ঘটে। সেখান থেকে ধীরে ধীরে এর আশপাশের এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। প্রায় ২ ঘণ্টা ব্যাপী চলা সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়ায় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ রাবার বুলেট এবং টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কোটা সংস্কার আন্দোলনে উত্তপ্ত চট্টগ্রাম, নিহত ৩। চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগ যুবলীগের ধাওয়া পাল্টা ধাওয়াতে ৩ জনের নিহতের খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে একজন চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী ওয়াসিম আকরাম এবং পথচারী রয়েছেন একজন। অন্যজনের নাম পরিচয় এখনও জানা যায়নি। মঙ্গলবার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন চমেকের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন। আন্দোলনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্তত ৫ জন শিক্ষার্থী গুলিবিদ্ধ এবং আহত হয়েছেন অনেকেই। এদিন বিকাল 3:30টার পর চট্টগ্রাম নগরের মুরাদপুরে অবস্থান নেয় কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা এবং ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা। এ সময় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া করতে দেখা যায়। এক পক্ষ ককটেল বিস্ফোরণ এবং আগ্নেয়াস্ত্রের ব্যবহার করতে দেখা যায়। এই প্রতিবেদন হাতে আসা পর্যন্ত শিক্ষার্থীরা চট্টগ্রামের মুরাদপুরে অবস্থান করছে। ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আন্দোলনরত এক শিক্ষার্থী আব্দুল আলাল বলেন, আমরা এখানে আসার প্রধান দাবি কোটা সংস্কার করা। এছাড়া আমাদের ভাইদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করেছে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব। শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পালালেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সম্পাদক লাপাত্তা সভাপতি। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত বিক্ষোভকারীদের ধাওয়া খেয়ে ক্যাম্পাস থেকে পালিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসাদুল্লাহিল গালিব। মঙ্গলবার বিকাল 3টার দিকে বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলের সামনে থেকে মোটরসাইকেলে করে পালিয়ে যান তারা। এ সময় তাদের সঙ্গে কয়েকজন সহযোগী ছিলেন। অপরদিকে বিক্ষোভ চলাকালে শাখা ছাত্রলীগের সভাপতি মুস্তাফিজুর রহমান বাবুকে ক্যাম্পাসের কোথাও দেখা যায়নি। জানা গেছে, শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে রাজশাহী শাখা ছাত্রলীগের সভাপতি মুস্তাফিজুর রহমান বাবু ও সাধারণ সম্পাদক আব্দুল হিল গালিব বিকাল 3টার দিকে ক্যাম্পাস ছেড়েছেন। মঙ্গলবার দুপুর 2টার পর থেকেই বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভে যোগ দিতে ক্যাম্পাসে জড়ো হতে শুরু করেন। শিক্ষার্থীদের ঠেকাতে 2:30টার দিকে ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন হলের গেটে তালা দেয়। এ সময় শহীদ জিয়াউর রহমান হলের ভেতরে শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা তালা ভেঙে লাঠি নিয়ে বের হতে শুরু করেন। বিকাল 3টার দিকে ক্যাম্পাসের প্যারিস রোড থেকে কয়েক হাজার শিক্ষার্থী লাঠি নিয়ে বিক্ষোভ মিছিল শুরু করেন। এর মধ্যে মোটরসাইকেলে ছাত্রলীগের নেতারা ক্যাম্পাস থেকে বেরিয়ে যান। আমাদের সন্তানদের উপর হামলার বিচার চাই আসিফ নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর গতকাল সোমবার ছাত্রলীগ হামলা চালিয়েছে। এতে অন্তত দুই শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রণক্ষেত্রে পরিণত হয়। ছাত্রলীগের এই হামলার বিচার চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার প্রফেসর ডক্টর আসিফ নজরুল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড পেজে বিচার দাবি করেন। তিনি বলেন, গতকাল আমাদের ছাত্রছাত্রীদের উপর যখন হামলা হচ্ছিল আমি দৌড়ে বের হতে নিয়েছিলাম। আমার স্ত্রী চিৎকার করে বলল, মাথা খারাপ তোমার? আমি বললাম, না, যেতে হবে। তারপর মনে হলো এই বিশ্ববিদ্যালয়, এই সরকার তো আমি চিনি। বের হয়ে কলাভবনে যাওয়ার আগে আমাকে মেরে শুয়ে ফেলবে। তারপর প্রচারণা চলবে কোটার এই আন্দোলনের পেছনে আসলে আমিই ছিলাম। কেউ কেউ প্রশ্ন করবে আসলে কি উদ্দেশ্যে এখানে গেলাম আমি। এসব ভেবে অস্থির হয়েছি, আবার নিজেকে ধিক্কারও দিয়েছি। উপাচার্য স্যারকে বারবার ফোন করেছি, প্রক্টরকে খুঁজেছি, সাংবাদিকদের বলেছি, আর কিছুই করিনি। তবু একটুর পর একটু অনলাইনে দেখি ছাত্রলীগের এক নেতা ইতিমধ্যে আন্দোলনকারীদের সংঘর্ষের দিকে ঠেলে দিতে আমাকে দায়ী করেছেন। তিনি আরও বলেন, ভাবলাম ছাত্রদের বাঁচাতে হলে অন্তত কয়েকজন মিলে যায়। প্রগতিশীল তিনজন অধ্যাপককে ফোন করলাম। একজন বলেন তিনি নেই ক্যাম্পাসে, আরেকজন বলেন এখন যাওয়া ঠিক হবে না।
আমার অস্থিরতা বাড়তে থাকে। পত্রিকায় সাক্ষাৎকার দিলাম, ফেসবুকে লিখলাম। রাতে আর না পেরে ঢাবি মেডিকেলে আহত ছাত্রছাত্রীদের দেখতে গেলাম। অপরাধ বোধ কিছুটা কমলে ঘুমাতে পারলাম অনেক রাতে। আসিফ নজরুল বলেন, সকালে উঠে মনে হয় ধীরে ধীরে আমিও কাপুরুষে পরিণত হচ্ছি সম্ভবত। আগে কতবার ছাত্রদের পাশে দাঁড়ালাম, কখনো একদম একাই দাঁড়িয়েছি, কাল কেন পারলাম না। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডক্টর শহীদ শামসুদ্দোহার উদাহরণ দেন কেউ কেউ। উনার মতো আমরা হতে পারিনি, তবে কেউ কেউ কিছুটা হলেও প্রতিবাদ করেছি আগে বহুবার, কিন্তু পাশে থাকা মানুষ কম পেয়েছি। এখন আরও কমেছে তারা। বহু বছর ধরে একসঙ্গে কাজ করেছি, এমন কেউ কেউ এখন সামান্য বিবৃতি দিতেও ভয় পান। আসিফ নজরুল হামলার বিচার চেয়ে বলেন, ফেসবুকে তো অনেকেই লেখেন, আসেন না নিজেরা সবাই মিলে দাঁড়াই একদিন রাস্তায়, কোনো সংঘাত না, কোনো উস্কানি না, দাঁড়িয়ে জাস্ট বলি আমাদের সন্তানদের উপর হামলার বিচার চাই। এটাও যদি না পারি একটা অন্তত বিবৃতি দেই। ঢাকা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহীতে বিজিবি মোতায়েন। চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঢাকা, চট্টগ্রাম, রংপুর এবং বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা, চট্টগ্রাম, রংপুর এবং বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষে মঙ্গলবার ঢাকা, চট্টগ্রাম, রংপুরে ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই পরিস্থিতিতে দেশের কয়েকটি জেলায় বিজিবি মোতায়েনের সিদ্ধান্ত নিল সরকার। সিরাজগঞ্জে কোটা আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে ৫ পুলিশ সহ আহত ২০। সিরাজগঞ্জের কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে ৫ পুলিশ সদস্য সহ অন্তত ২০ জন আহত হয়েছেন। এদের মধ্যে ২ আন্দোলনকারী রাবার বুলেট বিদ্ধ হয়েছে। সংঘর্ষ চলা অবস্থায় ৮ জনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকাল ৩:৩০টার দিকে সিরাজগঞ্জ পৌর এলাকার রেলগেট মহল্লার সংঘর্ষের সূত্রপাত ঘটে। সেখান থেকে ধীরে ধীরে SB Fazlul Haque road, Islamia college road এবং স্টেডিয়াম রোড ও সদর হাসপাতাল রোড পর্যন্ত সংঘর্ষ ছড়িয়ে পড়ে। প্রায় ২ ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়া পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ রাবার বুলেট এবং টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। সিরাজগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজাউনুল ইসলাম জানান, কোটা আন্দোলনকারীরা বিক্ষোভ নিয়ে রেলগেট এলাকায় পৌঁছলে তাদের ভেতরে থাকা বহিরাগতরা পরিকল্পিতভাবে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশ তখন তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এ সময় তারা পুলিশের উপর হামলা চালায়। আত্মরক্ষার্থে পুলিশ রাবার বুলেট এবং টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে।